আজকের ক্লাসে ক্লাস নাইনের জীবন বিজ্ঞানের জীববিদ্যা ও মানব কল্যাণের এই অধ্যায় থেকে শর্ট কোশ্চেনগুলো, একের দাগের কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। প্রথম বলছে একের এক, জীবের সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে বলে অনাক্রমতা। দুয়ের দাগের একের দুই, অ্যান্টিবডি তৈরি হয় নিচের কোনটি থেকে? উত্তর হচ্ছে লিম্ফোসাইট। মাইকোরাইজা হলো এক প্রকার সহবাসী ছত্রাক। N2 স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম। সায়ানো ব্যাকটেরিয়ার উদাহরণ হলো নস্টক। একটি পেস্ট এর উদাহরণ হলো ইঁদুর ও মাজরা পোকা, অর্থাৎ অপশান ঘ, ক খ উভয় হবে। হেপাটাইটিস বি এর নিউক্লিক অ্যাসিড হলো ডিএনএ। বিশ্ব এইডস দিবস পালন করা হয় 1 ডিসেম্বর। ম্যালেরিয়ার জীবাণু কোন রাজ্যের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে প্রোটিস্টা। মাতৃদুগ্ধে পাওয়া যায় কোন অ্যান্টিবডি? উত্তর হলো আইজিএ, ইমিউনোগ্লোবুলিন এ। মানুষের শরীরে দ্বিস্তরীয় প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে ডব্লিউবিসি। অনাক্রমতার সঙ্গে যুক্ত রক্তকণিকা হলো লিম্ফোসাইট। রোগ সৃষ্টিকারী অণুজীবীকে বলা হয় প্যাথোজেন। প্রথম স্তরীয় প্রতিরোধক হলো কানের সেরুমেন। সহজাত অনাক্রমতা হলো জন্মগত অনাক্রমতা। ব্যাসিলাস থুরিনজিয়েনসিস বাস করে মাটিতে। অ্যাজোলা হলো ফার্ন। রাইজোবিয়াম হলো ব্যাকটেরিয়া। লেডিবার্গ বিটেল ধ্বংস হয় রেডি বলছে লেডিবার্গ বিটেল ধ্বংস হয় কার দ্বারা? উত্তর হচ্ছে নসিমা। বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় 7ই এপ্রিল। আজকের এই পর্যন্ত থাকলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে দুয়ের দাগ এবং তিনের দাগের প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব।